আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের অফিস অ্যান্ড ফ্যাসিলিটি পেশায় আসলে কি আপনার কোম্পানিটি কি সাপ্লাই হবে নাকি ডাইরেক্ট হবে, এবং এই পেশায় আসলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কি কি সুযোগ সুবিধা আছে, এই নিয়ে আজকে আমি ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। এই জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর না টেনে দেখবেন, টেনে টেনে দেখো তো কিছু বুঝতে পারবেন না, কারণ আমি অনেক কথার ভিতরে কিছু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। একটা কথা আপনি মিস্টেক হলে বা কথাটা না বুঝতে পারলে কিন্তু আপনি বিশাল বড় একটা সমস্যার সম্মুখীন পড়ে যাবেন। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য পর্যন্ত দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলেন শুরু করি, আসল বিষয়টি নিয়ে আলোচনা করি, এত কথা না বলে। প্রথম বিষয়টি হচ্ছে, আমাকে অনেকজনই পার্সোনাল ভাবে মেসেজ করছেন, কমেন্ট করছেন, ইউটিউবে কমেন্ট করছেন, ফেসবুক পেজে কমেন্ট করছেন, এত পরিমাণ কমেন্ট করছেন, আমি বাধ্য হয়ে আপনাদের আজকে এই ভিডিওটা আবার বলছি। কারণ অফিস অ্যান্ড ফ্যাসিলিটি পেশার উপর আমার কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি, প্রায় তিন চারটা ভিডিও তো হয়ে গিয়েছে যে এই বিষয়ের উপর আমি আপলোড করেছি, তবু আপনারা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন না। এখন একদম ক্লিয়ার ভাবে বলছি যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি পেশায় যদি সৌদি আরবে আসেন তাহলে সেক্ষেত্রে কি আপনার কোম্পানিটি সাপ্লাই হবে নাকি ডাইরেক্ট হবে, আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আপনাকে কখনোই অফিস অ্যান্ড ফ্যাসিলিটি পেশার উপরে ডিপেন্ড করে না যে আপনার কোম্পানির সাপ্লাই অথবা আপনার কোম্পানির ডাইরেক্ট। একটা পেশার উপরে কি ডিপেন্ড করে যে কোম্পানি ভালো না খারাপ? এটা কিরকম বোকামির মতন প্রশ্ন, বা যারা কমেন্ট করছে তারা কিরকম ভাবে এই কমেন্ট গুলো করতে পারেন যে একটা পেশার উপরে কিভাবে ডিপেন্ড করে যে একটা সৌদি আরবের একটা কোম্পানি ভালো অথবা খারাপ। পৃথিবীর সব ধরনের কাজে সম্মানের, সব ধরনের কাজে ভালো, কিন্তু কোনো কাজের উপর ডিপেন্ড করে না যে সেই কাজের মালিকটা অথবা সেই কাজের কোম্পানিটা বা সেই কাজের কফিলটা খারাপ বা ভালো। একটা কাজ অফিস অ্যান্ড ফ্যাসিলিটি এটা একটা জাস্ট একটা পেশা, এটা একটা পেশা, মূলত একটা পেশা। আমি বারবার বলছি এটা একটা একটা কাজের একটা ইস্যু। যেরকম আপনি যদি একটা রিক্সা চালান আপনাকে রিক্সা চালক বলা হবে, যদি আপনি ভ্যান চালান তাহলে আপনাকে ভ্যান চালক বলা হবে, যদি আপনি বিমান চালান তাহলে আপনাকে বিমান পাইলট বলা হবে। ঠিক তেমনই এটাও একটা পেশার মতনই, আপনাকে ক্লিনারের কাজের জন্য এই পেশাটা মানে প্রাধান্য দেওয়া হয়েছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার, মানে অফিসের ভিতরে আপনি কাজ কাম করবেন, সবকিছু অফিসের ভিতরে। কিন্তু সেক্ষেত্রে আপনি বলতে পারবেন যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি পেশায় যদি ভিসা পান তাহলে সেটি আপনার জন্য খারাপ কোম্পানি অথবা আপনার জন্য এটি ডাইরেক্ট কোম্পানি। আমি বাস্তব ধারণা থেকে বলছি, আমি বাস্তবে বিশ্বাসী, আমি কাল্পনিক কোনো কথায় বিশ্বাসী না। আমি যেই কথাগুলো বলি বাস্তব ধারণা থেকে বলি। এত বছর বিদেশে আমার কোনো অভিজ্ঞতা নেই, সেই সব বিষয় থেকে আমি কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করছি। তবু আপনারা বোকার মতন প্রশ্ন করছেন যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি বিষয় আসলে বলে সাপ্লাই ভিসা। দূর মিয়া, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি বিষয় আসলে সাপ্লাই ভিসা আপনি কোন পাগলে বলেছে?
অফিস অ্যান্ড ফ্যাসিলিটি এটা একটা জাস্ট পেশা, এটা একটা কাজের পেশা। মানে এক ধরনের এক একটা পেশা আছে, যে ড্রাইভার তাকে ড্রাইভার বলা হয়, যে রিক্সা চালক রিক্সা চালক বলা হয়, মানে যে যে কাজ করে তাকে সেটা বলা হয়। যেহেতু আপনি অফিসে ক্লিনারে কাজ করবেন, অফিসের জিম্মিদার থাকবেন, মানে আপনার একটা এরিয়া থাকবে, ছোট একটা এরিয়া বা বড় একটা এরিয়া থাকবে, সেই এরিয়ার জিম্মিদার আপনি, সেই এরিয়া পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আপনার, সেখানে আপনি কাজ করবেন। সেই ক্ষেত্রে এই কাজটাকে একটা নাম দেওয়া হয়েছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। সেক্ষেত্রে থেকে আপনি কিভাবে বুঝবেন যে এই পেশার উপর ডিপেন্ড করে আপনার কোম্পানি ভালো না খারাপ? আমাদের আশপাশে অনেকগুলো কোম্পানি আছে যে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার পেশায় লোক এসেছে এবং ডাইরেক্ট কোম্পানিতে, এগুলো কোনো সাপ্লাই কোম্পানি না। আর আমি আরেকবার আরেকবার বলছি, অফিস অ্যান্ড ফ্যাসিলিটির উপরে কোনো কোম্পানি সাপ্লাই ভালো বা খারাপ বা ডাইরেক্ট এসব করেন, মানে পেশার উপর ডিপেন্ড করে না কোম্পানি, কোম্পানির উপর ডিপেন্ড করে পেশা। একটা খারাপ কোম্পানি আপনাকে অফিস ফ্যাসিলিটি নিয়ে আসলো, আসার পর একটা উল্টাপাল্টা কাজ দিল, বেতন দিল না ঠিক মতন, স্যালারি, আপনি স্যালারি তো দূরের কথা, কোনো কিছু কোন ধরনের সুযোগ সুবিধাই পেলেন না। সেক্ষেত্রে কি পেশার দোষ? পেশার কোনো দোষ না ভাই, কোম্পানির দোষ। আপনি যদি ভালো একটি কোম্পানিতে আসতে পারেন, সেই কোম্পানি আপনাকে যেই ধরনের কাজ দেবে সেটাই আপনার জন্য ভালো, মঙ্গলজনক। কিন্তু একটা খারাপ কোম্পানিতে আসলেন, একটা খারাপ কোম্পানিতে আসলেন আপনি, যে এক্সাম্পল ধরুন আপনি সুপারভাইজার হয়ে আসলেন একটা সাপ্লাই কোম্পানিতে, তাহলে আপনার কি লাভ হবে যদি বেতন না পান? আর ডাইরেক্ট কোম্পানিতে যদি ক্লিনার পোস্টেও আসেন, আপনি বেতন পাবেন, টাইম টু টাইম বেতন পাবেন, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, মাসের পর মাস বাড়িতে টাকা পাঠাতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা সৌদি আরবের নিয়ম মোতাবেক পাচ্ছেন, ওভার টাইম পাচ্ছেন। তাহলে আপনি পেশার উপর কিভাবে ডিপেন্ড করেন যে আপনার এই কোম্পানিটি বা এই পেশাটি ভালো না, এই বিষয়টি ভালো না খারাপ? কখনোই এটা মূর্খের মতন কখনোই আপনার মাথায় ঘোরাবেন না যে পেশার উপর ডিপেন্ড করে কোম্পানি ভালো না খারাপ। এটা একদম ভুয়া কথা। পেশার উপরে কোনো ডিপেন্ড করে না যে আপনি যে পেশায় এসেছেন সেই পেশার ভিসাগুলো কোম্পানি খারাপ অথবা কোম্পানি ডাইরেক্ট। জাস্ট আপনি একটা কোম্পানিতে আছেন, আপনার টার্গেট থাকতে হবে কোম্পানি, সৌদি আরবের এই কোম্পানিটি ভালো না খারাপ। সৌদি আরবে সকল ধরনের কোম্পানিতেই অফিস অ্যান্ড ফ্যাসিলিটি বিষয় আছে। ভালো কোম্পানিতে ওই পেশায় আসছে, খারাপ কোম্পানিতে ওই পেশাতে লোক নিয়ে আসছে। অফিস অ্যান্ড ফ্যাসিলিটি জাস্ট একটা পেশার নাম, বাংলাদেশ থেকে গভর্নমেন্টকে দেখিয়ে এই পেশা নিয়ে আসে। অফিস অ্যান্ড ফ্যাসিলিটি আসলেই যে আপনি ক্লিনারে কাজ করতে হবে এমন কোনো কথা না। অফিস অ্যান্ড ফ্যাসিলিটি এসে আপনার অন্য কাজও করাতে পারে আপনার কোম্পানি, সেটি কোম্পানি ভালো হোক বা খারাপ হোক, আপনাকে অন্য কাজ করাতে পারে। যে আপনি ক্লিনারে কাজ করাবে এরকম না। অফিস অ্যান্ড ফ্যাসিলিটি জাস্ট একটা পেশায় আপনাকে নিয়ে এসেছে, কোম্পানির ভিতরে আপনাকে এই কাজে না করে আপনাকে ক্যাটারিং সাইডে কাজ করাতে পারে বা অন্য কোনো সাইডে কাজ করাতে পারে। আরেকটি কথা হচ্ছে আপনার, এটা তো জাস্ট আমি অপশনাল হিসাবে বলছি, আবার এটাকে সিরিয়াসলি নিয়েন না, এটা যার যার আপনার বাইকের উপরে নির্ভরশীল। আপনি আসছেন অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার, আপনি এই টি বয়ের কাজ করাবেন।
করাবে, কিন্তু সেটা আপনাকে ধরে নিয়ে আপনি এটা ধরতে পারবেন না, সেটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার বাইকের উপর ডিপেন্ড করে। কিন্তু আপনার পেশাতে, আপনার ভিসাতে কি লেখা আছে, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি, আপনার সেই চিন্তা করে সেই অনুমানে কিন্তু আসতে হবে। পরবর্তীতে কাজ দিবে নাকি না দিবে সেটা কোনো গ্যারান্টি নেই। আপনি এতটুকু চিন্তা করেন, আপনার মতন অনেক লোক, অভিজ্ঞ লোক কিন্তু তাদের কোম্পানিতে আছে। তাই সেখানে অফিসিয়াল ফ্যাসিলিটি পেশায় এসে সে কিভাবে টিবয়ে কাজ করে? তাহলে পুরান লোকের আপনার সাথে রাগ করবে না, বা পুরান লোকের কি কোনো ধরনের সমস্যা হবে না? তারা অবশ্যই আপনার নামে বদনাম বলবে যে আমি আমি পুরান লোক, আমার অভিজ্ঞতা আছে, আমাকে না দিয়ে তাকে দিয়েছেন কেন? সেটাকে আপনি অপশনাল হিসাবে এক সাইড দিয়ে ধাক্কা দিয়ে রেখে দিবেন। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি অফিসিয়াল ফ্যাসিলিটি পেশায় এসেছেন সৌদি আরব, সেই কাজটাই করতে হবে। যদিও বাইসেন পাইছেন সেটা বাইকের উপর, কিন্তু কখনো কোনো এজেন্সি বা দালালের কথায় পড়বেন না যে তুমি যাচ্ছ ক্লিনার বিষয়ে, তোমাকে টিবয়ের কাজ দেবে বা রেস্টুরেন্টে কাজ দেবে বা ভালো হাই ফাই কাজ দেবে, সুপারভাইজার বানিয়ে দেবে। এইসব বলাই মানে আপনার সাথে প্রতারণা করছে সে। আর কি কি বলতে পারি, আপনাদের কমেন্টে এত পরিমাণ জাস্ট খালি এটাই বলতেছেন ভাই অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ভিসাতে সাপ্লাই ভিসা সাপ্লাই ভিসা। আসলে এটা সাপ্লাই ভিসা পেশার উপর ডিপেন্ড করে না যে আপনার কোম্পানি ভালো না খারাপ। যাই হোক, আর কি বলা আমার মতো আমি আর কিছু বলার মতন নাই। আপনারা আবার কমেন্ট করবেন, আমি আবার এরকম ভিডিও আকারে আপনাদের কাছে সাজেস্ট করবো। ভিডিওতে কোনো কথা উচ্চারণ ভুলটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং ভিডিওতে কোনো কথা শুনে যদি মনে কষ্ট পান তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যেসব কথাগুলো আমি বলছি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য করেছি। আর এই কথাগুলো কোনোটাই আমার উপকারে আসবে না, সব কথাই আপনাদের উপকারে আসবে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন। যাই হোক, সবকিছু ভুলে যান, ভুল থেকে শিক্ষা গ্রহণ করেন এবং ভুল করার আগে দশ বার ভেবে ভুল করেন, দশ বার ভাবেন যে আপনি ভুলটা করতেছেন কেন, ঠিক আছে। আর যেহেতু আমি সব ভিডিও আপনাদের আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে আপনাদের সহযোগিতা করছি, তাহলে আমার আমার মনে হয় না যে আপনারা ভুল করবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলে এরকম কোনো ভিডিও পাবেন না বিদেশের ক্ষেত্রে, সৌদি আরবের ক্ষেত্রে, যে আমি আমার ভিডিওতে আপলোড, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করিনি। তো কেন আপনারা প্রতারণা হবেন? আমার কষ্ট একটাই, কিসের কারণে আপনারা প্রতারণার শিকার হবেন? এত কিছু আমি ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, ফেসবুক পেজে আপনাদের সাথে আমি আলোচনা করছি, তবুও বলছেন যে ভাই এই প্রতারণার শিকার হয়েছে, ওই প্রতারণার শিকার হয়েছি। একটু তো মাথা খাটান। এখনকার দুনিয়াটা অনলাইনের উপর ভিত্তি করে আছে, দুনিয়াটা আপনার অনলাইনে সবকিছু দেওয়া আছে, একটা কোম্পানির সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। একটা কোম্পানির নাম বললে আপনি সেই কোম্পানিটা অনলাইনে সার্চ করেন, দেখেন যে কোম্পানিটা কত সাল প্রতিষ্ঠিত হয়েছে। একটা কোম্পানি যদি দুই হাজার বিশ সাল প্রতিষ্ঠিত হয়, সেটি দুই হাজার চব্বিশ কিভাবে সাফল্য অর্জন করতে পারে, সেটা একটু মাথায় খাটান যে এই কোম্পানি কেমন সুযোগ সুবিধা দিতে পারে আপনাকে। আর একটা কোম্পানি উনিশশো নব্বই সাল প্রতিষ্ঠিত হয়েছে, সে এখনো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টিকে আছে, তাহলে বুঝেন সেই কোম্পানিটার পাওয়ার কতটুকু, সেই কোম্পানির ব্যাকগ্রাউন্ডে কি পরিমাণ অর্থ আছে যে সে এখনো টিকে আছে। তাহলে কি আপনি পুরান কোম্পানিতে আসবেন না নতুন কোম্পানিতে আসবেন, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। এবং আপনি একটু মাথা খাটিয়ে দেখেন যে আপনার কোনটা ভালো লাগে। তাও যদি না বলেন, ইউটিউবে সার্চ করেন এইসব কোম্পানি সম্পর্কে, ফেসবুকে দেখেন, অফলাইনে দেখেন, অনলাইনে সব দিকে এইসব কোম্পানি সম্পর্কে এখন জানা আছে। আর কোনো কোম্পানি অফলাইনে কোনো কোম্পানি প্রতিষ্ঠিত হয়নি, সবগুলো কোম্পানি অনলাইন ভিত্তিক।
যে কোনো কোম্পানির নাম লিখে অনলাইনে সার্চ করেন, সেই কোম্পানির এবং পুরো ডিটেলস চলে আসবে, তার জন্মস্থান, তার মৃত্যুস্থান, সবকিছু চলে আসবে। যাই হোক, খুদা হাফেজ।